জন্য আমরা অফার দিয়ে দিলাম অনলি 200 টাকা। লিকুইড হাইলাইটার যে অ্যাভেলেবেল আছে, হ্যাঁ, ব্র্যান্ডের আইটেম অনেক, দুইটা একসাথে নিলে শুধু 250 টাকা।
নেক্সট আইটেম।
এই মাস্কারা
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি মেরি কিংস স্যার। এখান থেকে তোমাদের খুব দারুণ দারুণ কিছু ফাউন্ডেশন কালেকশন দেখিয়ে দেবো।
ফাউন্ডেশন থাকবে, প্রাইমার থাকবে, সেটিং স্প্রে থাকবে, কনসিলার থাকবে, বিউটি ব্লেন্ডার থাকবে, পাউডার থাকবে, ই থাকবে।
আচ্ছা,
ব্যানানা পাউডার রেডি করো, আমি ওয়েট এন্ড ওয়াইল্ড ব্যানানা পাউডার রেডি করো, ব্যানানা পাউডার দেয় না মনে হয়।
মানে মেকআপের সব আইটেম কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
আপু, এটা মিসোজের লিকুইড হাইলাইটার।
আচ্ছা, এটা হাইলাইটার কালেকশন থাকছে।
হ্যাঁ, প্রত্যেকটা কালার দেখাচ্ছি। লিকুইড হাইলাইটার এটা বাংলাদেশের যে কোনো দোকান থেকে নিতে গেলে 450 টাকা দাম।
এখন কিন্তু এগুলো অনেক বেশি ট্রেন্ডি।
হ্যাঁ, এটা পূজার জন্য আমরা অফার দিয়ে দিলাম অনলি 200 টাকা করে পিস নিতে পারবেন, 200 টাকা।
আচ্ছা, প্রাইস থাকছে মাত্র 200 টাকা পার পিস। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
তারপরটা দাও।
অনেকেই বলো যে আপু ভাইয়া অনেক তাড়াতাড়ি দেখায়, বাট এত প্রোডাক্ট একসাথে দেখাতে হলে অনেক তাড়াতাড়ি দেখাইতে হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
লিকুইড হাইলাইটার যেটা নেবেন এটার দাম পড়বে 180 করে। যে কোনো কালার চাইলে আমরা ছবি দিতে পারবো 180 পয়সা করে।
আচ্ছা, এটার প্রাইস থাকবে মাত্র 180 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটাও লিকুইড হাইলাইটার মিস লারার, আমি একটা হাতে দিয়ে দেখাই দিই।
আচ্ছা, অনেক বেশি সুন্দর তো।
হ্যাঁ, 180।
প্রাইস থাকছে কত ভাইয়া? 180 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে।
ওটা পাঠাই দাও, ওটা পাঠাই দাও, শেষ করে। এটা হলো লিকুইড বাসন। হ্যাঁ, এগুলি হ্যাঁ লিকুইড বাসন,
আচ্ছা, ব্লাশ অন এটা, তাই না? এটা একটু দেখায় দেন ভাই একটা।
এই সবগুলি কালার অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, যার যে কালার লাগবে বললেই হবে।
ওকে, প্রাইস থাকছে কত করে?
শুধু 160 টাকা।
160 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
হান্ডিয়ানের লিকুইড বাসন শুধু 160।
160 টাকা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব। প্রাইস থাকছে মাত্র 160 টাকা পার পিস। তোমাদের যার যেটা ভালো লাগবে নিয়ে নিবে।
লিকুইড বাসন ব্র্যান্ডের আইটেম, অনেক বড় সাইজ কিন্তু, তাও এটার দামও কমাই দিলাম।
ওকে,
এই অফারগুলি শুধুমাত্র পূজা জন্য 160।
একদম 7 দিনের একটা অফার, মানে পূজা না, পূজা যতদিন আর কি, 20 দিনের একটা অফার থাকবে।
এটা পূজার জন্য অফারটাই, আসলে পূজার জন্য অফার দিচ্ছি আমরা 180 করে।
ওকে, প্রাইস থাকছে কত? 180 টাকা করে। এই যে এখানে কিন্তু প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল আছে।
এটা পূজার একটা অফার চলতেছে আর কি। হ্যাঁ,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটা হাইলাইটার, তাই না?
এটাও বাসন মিসোজের, এটা কিন্তু ব্র্যান্ডের বাসন।
ব্লাশ এর কালেকশন।
হ্যাঁ, এগুলো মার্কেটে 280 300 টাকা নিচে কেউ দিচ্ছে না, আমরা 160 করে দিব।
আচ্ছা, 160 টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এটা দেখো অনেক সুন্দর, একদমই নতুন আসছে কিন্তু ভাইদের শপে।
লিকুইড হাইলাইটার দেখছেন, কালার দেখছেন, কালার দেখেন,
প্রাইস থাকছে কত ভাইয়া?
শুধু 170।
170 টাকা করে। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
আবার দাও ভাইয়া, তোমার হাইলাইটারটা কই, যেটা তোমার বাইর করে নিলাম কষ্ট করে।
এই যে নেক্সট একটা থাকছে, দেখাবে ব্লাশ এন্ড প্লাস হাইলাইটার।
না, এটাও লিকুইড হাইলাইটার
হ্যাঁ, হাইলাইটার যে পাশে কিন্তু ব্লাশ এর কালেকশন রয়েছে।
না, না, এটা লিপস্টিক, লিকুইড হাইলাইটার। এই লিকুইড হাইলাইটার 170,
ওকে, প্রাইস থাকছে কত? 170 টাকা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটাও হাইলাইটারের কালেকশন পাচ্ছ মাত্র 130 টাকা পিস।
130 টাকা, 130 টাকা। যারা একটু কমের মধ্যে চান তাদের জন্য এটা।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এবার আমি আসবো, এবার যাবো ব্যানানা পাউডার।
অনেক কালেকশন রয়েছে হাইলাইটারের।
ব্যানানা পাউডারে যে যেটা কালার চাবেন, তার জন্য সেটা ঠিক আছে। ওয়েট ওয়েটের ব্যানানা পাউডার যদি নেন আপনাদের জন্য অফার চলবে শুধু 150 টাকা।
150 টাকা পার পিস।
W7-এর ব্যানানা পাউডার শুধু 50 টাকা।
ওকে,
ওই এমিলি লুজ পাউডার যেগুলি মার্কেটে 400 450, এটাও 150।
150 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবে। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ,
বেবি বিস্কিট আছে, আচ্ছা রাখো। আপনার বেবি স্কিনের ব্যানানা পাউডার লাগলেও নিতে পারবেন, 150 টাকা করে দাম পড়বে।
150 টাকা করে। ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে, দিয়ে দিবে।
এবার আমি সেটিং স্প্রেটা আসি আপনাদের।
এছাড়া তোমরা অনলাইন থেকে পিক নিয়ে এসে ভাইদের দিলেও কিন্তু ভাইরা দিয়ে দিতে পারবে।
ফিটমি সেটিং স্প্রে শুধু 60 টাকা।
60 টাকা। ওকে, নেক্সট একটা দেখিয়ে দেবো।
বা আমি একবারে আসলে পূজার জন্য কমাই দিচ্ছি।
এবার শুধু সেটিং স্প্রের কালেকশন দেখিয়ে দেবো।
W7 setting spray শুধু 100 টাকা।
100 টাকা।
টেকনিকের সেটিং স্প্রে ভাই, রেভলিউশন দেই।
যত রকমের সেটিং স্প্রে কালেকশন রয়েছে সবই ভাইদের শপে অ্যাভেলেবেল আছে, নিয়ে নেবে।
টেকনিকের সেটিং স্প্রে এটা মোটামুটির মধ্যে ভালো, এটা 70 টাকা।
এটা প্রাইস থাকবে 70 টাকা,
আবার টেকনিকের যেটা একদম রিয়েলটা, এটা কিন্তু খারাপ না, আমি আবারও বলতেছি কাস্টমারের বোঝানোর জন্য, এটা পড়বে 170 টাকা।
170 টাকা,
কিন্তু রেভলিউশনেরটা শুধু 70 টাকা।
70 টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
রেভলিউশনের বড়টা দিয়ে ভাইয়া, রেভলিউশনটা বড় না, আরেকটা গেটআপ আছে টাকা, এটা 100 টাকা।
100 টাকা। ওকে,
রেভলিউশনের ভালো সেটিং স্প্রেটা 175 টাকা, 70 ধরে দিলাম জান, 170।
175 টাকা। আচ্ছা, 170 টাকা।
এবার সেটিং স্প্রে শেষ, এবার দিব আমরা প্রাইমার ধরে আসে
ওকে, আচ্ছা, প্রাইমারি কালেকশন দেখিয়ে দিচ্ছি,
বা টেকনিকের অরিজিনালটা সহ এটা নিবেন, এটা আসে 320 টাকা হিসাব করলে। আপনাদের জন্য 70 টাকা ডিসকাউন্ট, দুইটা একসাথে নিলে শুধু 250 টাকা।
250 টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
এটা একটা মানে আমি অফারে ফালাইলাম আর কি, আমার বেশি কিছু থাকবে না। তারপরও মিসরোজের প্রাইমার 100 টাকা, আইমেজিকের প্রাইমার 100 টাকা, ফিটমি দিয়ে বাইরে ফিটমি প্রাইমার দিয়ে তাড়াতাড়ি টাকা।
100 টাকা। ওকে, এটা প্রাইস থাকবে মাত্র 80 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
অ্যামিলি প্রাইমার, অ্যামিলি অরিজিনাল প্রাইমার 150 টাকা।
150 টাকা। এটার প্রাইস থাকছে মাত্র 150 টাকা।
শেষ, প্রাইমার শেষ।
ওকে,
লরিয়ালের প্রাইমার 150 টাকা, মিসরোজের প্রাইমার 150 টাকা।
150 টাকা।
W7 দাও,
ওকে,
W7 এর প্রাইমার অল্প কয়েকদিনের জন্য W7 setting spray দাও। বা কেউ যদি দুইটা একসাথে নেন, আপনাদের জন্য একটা প্যাকেজ দিচ্ছি আমি, দুইটা একসাথে 200 টাকা।
আচ্ছা, দুইটা একসাথে নিলে পড়বে 200 টাকা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
হ্যাঁ, একটা সিনেমা দেখাই আপনাদের, আইনে প্যাকেজ দিব অল্প টাইমের জন্য।
আচ্ছা,
একটা ফিটমি আইলাইনার থাকবে, একটা ফিটমি মাস্কারা থাকবে, একটা ল্যাকমি কাজল থাকবে, শুধু 180 টাকা প্যাকেজ।
কাজল থাকবে 180 টাকায় তিনটা পাচ্ছ।
হ্যাঁ, আর যদি কেউ আলাদা নেন সেটাও আছে, সুবিধা দিব।
ওকে ওকে
80 টাকা আইলাইনারের দাম। সাইন পেন, আমি সাইন পেন দেখাই দিই, না দেখলে আপনারা বুঝবেন না, তখন বলবেন ভাইয়ারা মনে হয় শুকনাটা দিবে, এই কারণে এত কম।
ওকে ওকে
আমি লোকালটা বিক্রি করি না। ফিটমি মাস্কারা যদি নেন 100 টাকা, এটা 80 টাকা, এটা শুধু 50 টাকা, 230 টাকা আসবে এমনি নিলে, আর পুরো সেট নিলে 180 টাকা।
ওকে, 180 টাকা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
টাকা।
ওকে, প্রাইস থাকছে মাত্র 80 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি,
পালফেশনের অরিজিনাল আইলাইনার, যেটা তারা পালফেশনের অরিজিনাল চাচ্ছেন তাদের জন্য 235 টাকা।
235 টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। তোমাদের যার যেটা ভালো লাগবে নিয়ে নিবে, ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে।
ববের অরিজিনাল আইলাইনার, যারা একদম গ্যারান্টি চান যে ভাই আমার আইলাইনার লেটকাতে পারবে না, আমার মেকআপ করলে আইলাইনার লেটকায় যায়, ওরকম কিচ্ছু হবে না। এই যে ববের অরিজিনাল আইলাইনার, এটা দাম পড়বে শুধু 195 টাকা, 90 টাকা।
190 টাকা। ওকে
এটা মার্কেটে 350 টাকা, আমরা 190 রাখবো।
ওকে,
তারপর ববের যারা একটু কমের মধ্যে চাচ্ছেন, এই যে দেখেন 280 টাকা, তাদের জন্য এটা পড়বে শুধু 150 টাকা। কত পড়বে? 150 টাকা, একবারে কমাই দিলাম।
150 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো,
তারপরে আমরা দেখাচ্ছি আইমেজিকের কাজল, ঠিক আছে, এটার দাম পড়বে শুধু 100 টাকা।
100 টাকা।
বলে তাড়াতাড়ি করে দেখাই, কি যাবো তাহলে বলেন। এই যে স্যাম্পেল আইলাইনার,
এটা প্রাইস থাকছে কত?
বিউটি কেজের আইলাইনার প্লাস মাস্কারা একসাথে এক ঢিলে দুই পাখি, এটার দাম পড়বে 200 টাকা।
আচ্ছা, 200 টাকা। ওকে, নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি,
কাস্টমার রিকোয়েস্ট যে আপনি একটু আস্তে আস্তে দেখাবেন, প্রত্যেকটা কাস্টমার আমার ফোন দিয়ে রেগুলার কাস্টমারগুলো আমার বলে, এখন কি করবো বলেন। লিপ এটা পড়বে, আইলাইনার মাস্কারা থাকবে, আইব্রু থাকবে, দুইটা আইব্রু পেন্সিল থাকবে। মার্কেটের রেট হলো 480 টাকা, আমাদের কাছে অনলি 200 টাকা।
200 টাকা।
এটা পান্না গ্রুপের অফার চলতেছে কয়েকদিনের জন্য।
ওকে,
এই যে সিগামের আইব্রু 150 টাকা,
নেক্সট আইটা দেখিয়ে দেবো, 150 টাকা।
ববের মাস্কারা
এটা প্রাইস থাকছে কত?
এটা শুধু 180 টাকা।
180 টাকা। একদম রিজনেবল প্রাইজের মধ্যে পেয়ে যাচ্ছে। সামনে পূজা আছে, চাইলে সব কালেকশন গুলো নিয়ে।
ববের যেটা হিট মাল প্রোডাক্ট, এটা শুধু 180 টাকা।
আচ্ছা, 180 টাকা,
আরেকটা অফার দেই, কেউ যদি 10টা 12টার বেশি প্রোডাক্ট নেন, ববের মাস্কারা 150 ধরে দেবো।
150 টাকা করে। ওকে, নেক্সট
10 12টা। আবার যদি একটা প্রোডাক্ট নিয়ে বলেন ভাইয়া আমার ওগুলো পসিবল না। ভিটামিন ফেস পাউডার 120 টাকা।
120 টাকা,
বিউটি গেজের নুট কাজল, এটা ভাইরাল কাজল আপনারা জানেন, 170 টাকা।
170 টাকা,
বিউটি গেজের অরিজিনাল কাজল দাম পড়বে 200 টাকা।
200 টাকা,
বিউটি গেজের ব্লু কাজল পড়বে 150 টাকা।
150 টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি,
ববের আইলাইনার ভালোটা 150 টাকা।
150 টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
সিগামের একটা মাস্কারা দেখাই আপনাদের, এই মাস্কারা যদি একবার ইউজ করেন এই মাস্কারা পেয়ে পড়ে যাবেন, এতটা ভালো মাস্কারা। এই দেখেন স্টেপ নাম্বার 2, স্টেপ নাম্বার 1, আমার ভলিউম বেশি লাগবে কম লাগবে তাহলে আমরা ইউজ করবো এটা, না আমার ভলিউম বেশি লাগবে এটা, এই মাস্কারা লেটকাবে না, কিচ্ছু হবে না, এটা দাম পড়বে 200 টাকা।
ওকে, 200 টাকা। আর প্রত্যেকটা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট।
সিগামের অরিজিনালটা আমি কিন্তু বলে দিচ্ছি।
ওকে, যেটা রেপ্লিকা ওইটা কিন্তু ভাইয়া বলে দেয়, যেটা অরিজিনাল ওইটা কিন্তু ভাইয়া বলে দেয়।
আবার আরেকটা বলি, সিগামের যেটা মোটামুটি এটাও কিন্তু খারাপ না, এটা পাবেন 160 টাকা। আপনি যে 200 টাকাটা নিতে হবে এমন কিছু না, যাদের একটু স্টুডেন্ট বাজেট দরকার 160 টাকাটা নিতে পারেন, ওটাও প্রোডাক্ট বেস্ট।
160 টাকা। ওকে,
কিন্তু অনেক দোকানদার ওইটা বিক্রির জন্য এটা বলে না, কিন্তু আমরা তো ওই ধরনের চাই না, আমরা চাই আপনারা।
এটা step 2 mascara,
okay,
step 1 Fit Me। কিন্তু এটা কিন্তু শিগামের মতো না, শিগামের কোয়ালিটি এটা হবে না, এটা 100 টাকা।
100 টাকা।
আর আমি যদি একটু ঘিয়ে ভাজা জিনিস চাই, দাম তো একটু বেশি হবে, এটা বুঝতেই হবে।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, তোমাদের বাজেট অনুযায়ী তোমরা কালেকশনগুলো নিয়ে নিবে।
ববের মাস্কারা 180 টাকা,
প্রাইস থাকছে 180 টাকা পাবে মাস্কারাটা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি 80 টাকা।
ল্যাকমি 95 মাস্কারা শুধু 80 টাকা, খালি 80।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো
এসেন্সের মাস্কারা ভাইরালটা 170, ভাইরাল কম 130।
130। ওকে,
আর যে মাস্কারা যারা চাচ্ছেন যে কোনোদিনই মাস্কারা লটকাবে না, একদম ই হয়ে থাকবে, তাদের জন্য এটা নিয়ে আসছি আমরা। দাম লেখা আছে কত?
450, 350 টাকা,
100 টাকা ডিসকাউন্ট, 350। লাইফ আইব্রোটা দিয়ে। W7 eyeliner 130 টাকা।
130 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো 100 টাকা।
আমেজিকের মাস্কারা 100 টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
আচ্ছা, আপনার তো মাস্কারা ফাউন্ডেশনের এই ভিডিওটাই আমাদের ছিল গোল্ডেন রোজের মাস্কারা একটা,
নেক্সট আরো কিছু। ওকে, প্রাইস থাকছে কত ভাই? এটার প্রাইস থাকছে কত?
এটা আইলাইনার শুধু 80 টাকা। এই যে গোল্ডেন রোজের মাস্কারা, এটার দাম থাকবে শুধু 100 টাকা করে।
80 টাকা। প্রাইস থাকছে মাত্র 100 টাকা করে। ওকে, নেক্সট ভিডিওতে আমরা এগুলো কালেকশন দেখিয়ে দেবো।
ওকে,
তো আজকের মতো এই কালেকশনগুলোই ছিল। তোমরা যারা নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে।
আর একটু আমি কথা বলে দিই আপনাদেরকে, আমাদের লেন্স থেকে শুরু করে অল কসমেটিক্স আছে। আপনি একটা ভিডিও থেকে যাদের যে কোনো আইটেম লাগবে আপনারা আমাদেরকে জিজ্ঞেস করবেন, আমাদের কাছে ইনফরমেশন পাবেন।
হ্যাঁ, আচ্ছা, ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরা কালেকশনগুলো দেখিয়ে দিবে।
আমাদের অনেক কালেকশন যে আপনি দেখতেছেন, কিন্তু আমাদের সব দেখানো সম্ভব না।
এই যে দেখো ভাইদের শপে হিউজ কালেকশন রয়েছে, যারা সব ভিজিট করতে পারো। আর অনলাইন থেকে নিলে অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে, ভাইরা দিয়ে দিবে।
লেন্স আইলেন্স সব আছে, সব এভরিথিং।
ওকে, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।